মুচমুচে স্পাইসিভাবে চিকেন ফ্রাই কে না খেতে চায়? বাসায় যদি স্বাস্থ্যকরভাবে অতি অল্প সময়ে অল্প মশলায় চিকেন ফ্রাই তৈরি করা যায় তাহলে বাচ্চাদেরও ভালো লাগবে, নিজেদেরও কিন্তু ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ভিন্ন স্বাদের একটি চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক মূল উপকরণ। চিকেন ফ্রাই তৈরির জন্য এখানে আমি রসুন নিয়েছি তিন কোয়া, এক স্লাইস আদা নিয়েছি এবং দিয়েছি কাঁচামরিচ তিন থেকে চারটি। আপনারা যদি একটু ঝাল করতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিবেন। দিয়েছি পুদিনা পাতা। এই চিকেন ফ্রাইয়ের জন্য আপনারা চাইলে কিন্তু ধনে পাতা ব্যবহার করতে পারেন। এখানে পুদিনা পাতাটা আমার অনেক ভালো লেগেছে, এটার ফ্লেভারটা চিকেনের সাথে কিন্তু একদমই খুব খেতে খুবই ভালো লাগবে। আশা করি আপনারা যখন বাসায় ট্রাই করবেন অবশ্যই বুঝতে পারবেন। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি ছোট করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকম করে আমি ছোট সাইজ করে নিয়েছি। এতে দিয়ে দেব ব্লেন্ড করা পেস্টগুলো। এবার ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিব। এই পর্যায়ে দিয়ে দেব এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে চিকেনটা অনেক সফট এবং নরম হয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়ো এক চামচ, হলুদ দিয়েছি পরিমাণ মতো এবং ময়দা দিয়েছি দুই চামচ, কর্নফ্লাওয়ার দিয়েছি দুই চামচ। আপনারা সব কিছু মশলা চিকেনের পরিমাণ মতোই নিয়ে নেবেন। স্বাদ মতো দিয়েছি লবণ। এ পর্যায়ে এক প্যাকেট টমেটো টমেটো সস দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুই চামচ সরিষার তেল। যাদের বাসায় সরিষার তেল নেই আপনারা নর্মাল তেলটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। সরিষার তেল দিলে এই চিকেনের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। এই পর্যায়ে ভালো করে সবগুলো মশলা আমি চিকেনের সাথে ভালো করে মেখে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলা এক চামচ, যেটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে রাঁধুনি মশলাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনি দিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেস্টে রেখে দিব। অবশ্যই যদি সময় না থাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন।
ফিরে এসেছি দশ মিনিট পর। খুবই জুসি লাগছে, আসলে খেতেও কিন্তু অনেক মজা ছিল। ট্রাস্ট মি, আপনারা যখন বাসায় করবেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। এই চিকেনের স্বাদটা কিন্তু অনেকটাই অন্য চিকেনের চাইতে আলাদা ছিল আর ফ্লেভারটা ছিল অনেক দারুণ। চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। অবশ্যই লো হিটে চিকেনগুলো ভেজে নেবেন, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং ভিতরে কাঁচা থেকে যাবে না। চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন আশা করি কতটা মুচমুচে এবং স্পাইসি হতে পারে এই চিকেনটা। অবশ্যই ধৈর্য সহকারে লো হিটে চিকেনটা ভাজার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি তুলে নিয়েছি, টিস্যু পেপার নিয়েছি যেন তেলটা উঠে যায়। এই চিকেন ফ্রাইটা সত্যি অসাধারণ ছিল। আমি আজকে ফার্স্ট করেছি, আমার খুবই ভালো লেগেছে। আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।